قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা আমাদের তাওহীদের প্রথম লেভেলের পঞ্চম নং ক্লাস শুরু করতে যাচ্ছি। সম্মানিত ভাইরা, গত ক্লাসে আমরা তাওহীদের রুবুবিয়্যাহ বা তাওহীদের তিন প্রকারের প্রথম প্রকার তাওহীদ রুবুবিয়্যাহ সে সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকের এই ক্লাসে তাওহীদের দ্বিতীয় প্রকার তাওহীদুল উলুহিয়্যাহ বা আল্লাহকে এক জেনে আল্লাহর ইবাদত করা, এই প্রসঙ্গে আমরা আলোচনা করব। প্রথমে আমরা যে কথাটা জানব যে তাওহীদ উলুহিয়া কাকে বলে, তারিফ ও তাওহীদুল উলুহিয়া অর্থাৎ তাওহীদ উলুহিয়ার সংজ্ঞা। তাওহীদ উলুহিয়ার সংজ্ঞা কেউ বলছে হুয়া ইফরাদুল্লাহ তাআলা বিআফআলিল ইবাদ, কারো কেউ কেউ এটার ব্যাখ্যা করেছেন যে বান্দার ক্রিয়াকর্মসমূহকে আল্লাহর জন্য খাস করা, অর্থাৎ বান্দার যত ইবাদত বন্দিগি যা আছে এগুলা আল্লাহ শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করা। আবার কেউ বলছে যে হুয়া ইফরাদুল্লাহ বিল ইবাদাহ, ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক একক বলে বিশ্বাস করা, অর্থাৎ আল্লাহ তাআলাকে এক একক জেনে আল্লাহর ইবাদত করা। সর্বোপরি তাওহীদ উলুহিয়া বলতে আমরা যেটা এক কথায় বুঝব যে বান্দা আল্লাহ তাআলাকে এক একক বলে স্বীকার করে বান্দার যাবতীয় ইবাদত উপাসনা যা আছে, প্রকাশ্য হোক আর গোপন হোক, সকল ইবাদত উপাসনা আল্লাহ তাআলার জন্য খাস করবে, অর্থাৎ সমস্ত ইবাদত উপাসনাগুলো আল্লাহ তাআলার জন্য করবে। এই ইবাদতসমূহের কোনো ইবাদতই আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য করা যাবে না, সেই যেই হোক, সে অলি হোক, নবী হোক, অন্য যেই হোক, আল্লাহ তাআলা ব্যতীত আর কারোর জন্য ইবাদত করা যাবে না। এটা হলো যে তাওহীদুল উলুহিয়া। এবার আমাদেরকে তাওহীদুল উলুহিয়া বা ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক জানা এবং আল্লাহকে এক জেনে ইবাদত তার জন্য করা, এর দলিলকে এই প্রসঙ্গে কোরআনে কারীমে বহু দলিল রয়েছে। যেমন আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেটি হলো সূরা বাকারার 21 নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতিকে বলছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সম্প্রদায়, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এমন তোমাদের পূর্ববর্তী লোকদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন। কেন কেন ইবাদত করে লাভ? যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মানবদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন একনিষ্ঠভাবে সে আল্লাহর ইবাদত করি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা আল ইসরার 23 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমার রব, আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলতেছে আপনার রব এই চূড়ান্ত ফায়সালা করেছেন যে কারো ইবাদত করা যাবে না শুধুমাত্র তারই, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। তারপর বলছেন পিতামাতার সাথে ইহসান করার জন্য। তাহলে বোঝা গেল যে এই রকমের অসংখ্য দলিল কোরআনে কারীমে রয়েছে এবং আল্লাহ রসুলের সহিহ হাদিসের মধ্যে রয়েছে যে সকল ইবাদত কেবলমাত্র যেন আল্লাহর জন্য করা হয়। এইবার আমাদেরকে তৃতীয় যে কথাটা জানতে হবে সেই কথাটা হলো যে তাওহীদ উলুহিয়ার গুরুত্বটুকু কতটুকু, অর্থাৎ একজন মুমিনের জীবনে তাওহীদ উলুহিয়ার গুরুত্ব কতটুকু। প্রিয় ভাইরা, আমাদের সকলকে মনে রাখতে হবে যে তাওহীদ উলুহিয়াই হলো যে মানব জাতির, মানব সৃষ্টির, দানব সৃষ্টির মূল উদ্দেশ্য। সেটা কিভাবে? আল্লাহ পাক কোরআনে কারীমে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাইলে মানব সৃষ্টির, দানব সৃষ্টির মূল উদ্দেশ্য হলো একনিষ্ঠ আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদতের জন্যই মানব আর দানবকে সৃষ্টি করা হয়েছে। দুই নম্বর হচ্ছে এই পৃথিবীতে যত নবী রসুল প্রেরণ করেছেন, সমস্ত নবী রসুল প্রেরণের মূল উদ্দেশ্যই ছিল সব মানুষ যেন আল্লাহকে এক ও একক বলে বিশ্বাস করে এবং সমস্ত ইবাদত যেন আল্লাহর জন্য খাস করে। আল্লাহ বলেছেন ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। সূরা আল আম্বিয়ার 25 নং এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন, হে নবী, আপনার পূর্বে যত নবী আমি প্রেরণ করেছি প্রত্যেক নবীর নিকট আমি এই ওহী, এই বার্তা পাঠিয়েছি বা এই ওহী পাঠিয়েছি যে আমি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, সুতরাং তারা যেন আমার ইবাদত করে। আল্লাহ অপর এক আয়াতে সূরা আন-নাহলের 36 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান, আমি প্রত্যেক উম্মতের নিকট রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তারা একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তাগুতকে বর্জন করবে। এমনিভাবে এই তাওহীদ উলুহিয়াই এই আসমানি কিতাব নাজিলের মূল উদ্দেশ্য। আসমানি কিতাব সম্বন্ধে কি বর্ণনা রয়েছে? মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের কিভাবে ইবাদত করবে, ইবাদত করলে লাভ কি, না করলে ক্ষতি কি, এই সব কিছুই এই আসমানি কিতাব সম্বন্ধে বর্ণিত হয়েছে। সুতরাং এই তাওহীদ উলুহিয়ার জন্যই আসমানি কিতাব সমূহ নাজিল হয়েছে। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে তাওহীদ উলুহিয়া সবচেয়ে গুরুত্ব, তাওহীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো তাওহীদ উলুহিয়া। চতুর্থ নম্বরে আমাদের আরেকটা কথা জানতে হবে যে তাওহীদ উলুহিয়া এই সমস্ত নবী রসুলের দাওয়াতের মূল মন্ত্র হলো তাওহীদ উলুহিয়া। কারণ আল্লাহ যে রব, আল্লাহ যে সৃষ্টিকর্তা, এটা সেই মুশরিকরাও বিশ্বাস করত, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে অন্যকে শরীক করত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবী রসুলকে সর্বপ্রথম যে দাওয়াত দিতে বলেছেন, সেই দাওয়াতটা ছিল যে একনিষ্ঠভাবে মানে আল্লাহর ইবাদত করা, আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো ইলাহ বা উপাস্য নেই এবং সকল ইবাদত কেবলমাত্র আল্লাহর জন্যই করবে। তাইলে বোঝা গেল যে সকল নবী রসুল প্রেরণের বা নবী রসুলের দাওয়াতের মূল টার্গেট ছিল তাওহীদের বাস্তবায়ন। আল্লাহ তাআলা একই একক, তার কোনো শরিক নেই। এটা স্বীকার করার সাথে সাথে বান্দার যাবতীয় ইবাদত, উপাসনা, প্রকাশ্য অপ্রকাশ্য যত ইবাদত বন্দেগী আছে সব ইবাদত বন্দিগুলো আল্লাহ তাআলার জন্য নিবেদিত করা, অর্থাৎ শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করা। সব নবীগণ এই দাওয়াতে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ৫৯ নং আয়াতে বলছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, অবশ্যই আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছি। তিনি গিয়ে কি দাওয়াত দেন? ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ, অতঃপর তিনি তার কওমকে, তার সম্প্রদায়কে, তার জাতিকে বললেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ব্যতীত তোমাদের কোনো কি নেই, ইলাহ নেই। আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
আমি আদ সম্প্রদায়ের নিকট হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছি, তিনিও গিয়ে তার কওমকে এই দাওয়াত দিয়ে, ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার জাতি তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহ ওয়া ইলা মাদিয়ানা খাহুম শুআইব ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ বলেন আমি সামুদ সম্প্রদায়ের নিকট আদ সালেহ নবীকে প্রেরণ করেছি, তিনি গিয়ে এই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার জাতি তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। শুআইব আলাইহিস সালামকে মাদিয়ান গোত্রের নিকট প্রেরণ করেছেন, আল্লাহ ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। মাদিয়ান গোত্রের কাছে হযরত শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, তিনি গিয়ে একই দাওয়াত দিয়েছেন, হে আমার জাতি তোমরা কি করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহ তাআলা ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই, উপাস্য নেই। সব আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও মানব জাতিরা তোমরা সবাই কথা বলে স্বীকার করো, আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো উপাস্য নেই, তোমরা সফল হয়ে যাবে। এক কথায় সমস্ত নবী রসুলগণের দাওয়াতের মূল টার্গেট ছিল আল্লাহর ইবাদত করা, আল্লাহর একত্ববাদের স্বীকারের সাথে সাথে আল্লাহকে এক একক স্বীকার করার সাথে সাথে সকল ইবাদত উপাসনা আল্লাহর জন্য খাস করা। এমনিভাবে নবী রসুলের পরে পরবর্তী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত দাঈ আল্লাহ হবে, প্রত্যেক দাঈ আল্লাহ তার দাওয়াতের প্রথম টার্গেট হবে যে তাওহীদ, আল্লাহর একত্ববাদের দিকে দাওয়াত। যেমন হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানে পাঠাচ্ছিলেন, তখন আল্লাহ রাসূলকে বলেন, ইন্নাকা সাতাতি কওমান মিন আহলিল কিতাব, তুমি অচিরেই তুমি আহলে কিতাবদের নিকট যাবে, ফাইযা জিতাহুম ফাদউহুম ইলা আন ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সর্বপ্রথম তুমি তাদেরকে এই দাওয়াত দিবে যে আল্লাহ তাআলা ব্যতীত, এই কথা সাক্ষ্য যেন তারা দেয় যে আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো ইলাহ বা উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই সাক্ষ্য প্রদানের পরে ফাইনহুম আতাউ লাকা বিযালিক ফাআখবিরহুম আন্নাল্লাহা কদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা। এই কথা যদি তারা স্বীকার করে নেয়, আল্লাহ ওই শাহাদাতাইন যদি তারা স্বীকার করে নেয়, তাহলে তাদেরকে এই কথা খবর দাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি প্রতিদিন 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন, রাত দিনে 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। সম্মানিত দিনী ভাইরা, তাহলে বোঝা গেল যে সমস্ত নবী রসুলগণের দাওয়াতের মূল ছিল তাওহীদ এবং একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করা। দ্বিতীয় নম্বর, সমস্ত নবী রসুলের পরে নবী রসুলের উত্তরসূরি যারা আছেন উলামায়ে কেরাম, দুআত ইলাল্লাহ, তারাও সর্বপ্রথম মানুষকে এই আল্লাহর একত্ববাদের দিকে দাওয়াত দিবে এবং আল্লাহর আল্লাহর জন্য ইবাদতকে নিবেদিত করার জন্য দাওয়াত দিবে। সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো যে তাওহীদের উলুহিয়াই হলো যে আসল পার্থক্যের মূল জায়গা। প্রিয় ভাইরা, ছোট্ট করে কথাটা মনে রাখার চেষ্টা করেন যে দেখুন, একজন হিন্দু সৃষ্টিকর্তা আল্লাহকে মানে, হায়াত মতের মালিক আল্লাহকে মানে, একজন মুসলমানও মানে, তাহলে পার্থক্য কোথায়? হিন্দুকে আপনি জিজ্ঞেস করবেন, দাদা তোমাকে কে সৃষ্টি করছে? সে বলে উপরওয়ালা সৃষ্টি করছে। খেতে ফসল ভালো করে হয়েছে কে দিচ্ছে? উপরওয়ালা দিছে। ছেলে হয়েছে উপরওয়ালা দিছে, মেয়ে হয়েছে উপরওয়ালা দিছে, মরে গেছে উপরওয়ালা নিয়ে গেছে, এইভাবেই বলে, উপর আল্লাহকে মিন করে। মুসলমান একই কথা বলে, তাহলে পার্থক্য কোথায়? ওই লোক জাহান্নামে যাবে আর মুসলমান জান্নাতে যাবে। বলে যে মূল পার্থক্য হলো তাওহীদ উলুহিয়ার ক্ষেত্রে, অর্থাৎ ওরা আল্লাহকে রব মানে, সৃষ্টিকর্তা পালনকর্তা হায়াত মত রিজিকের মালিক মানে, কিন্তু ইবাদত আল্লাহর জন্য একনিষ্ঠভাবে করে না। আল্লাহকে রব মানি, সৃষ্টিকর্তা পালনকর্তা সব মানি, হায়াত মতের মালিক মানি, রিজিকের মালিক মানি, কিন্তু ইবাদত উপাসনা করার সময় কখনো তুলসীর কাছে, কখনো গাইয়ের, কখনো চন্দ্রের, কখনো সূর্যের, কখনো বড় বৃক্ষের, এই জায়গাতে পার্থক্য মুমিন আর মুশরিকের মধ্যে। ওরা যদিও আল্লাহকে স্বীকার করে, সৃষ্টিকর্তাকে মানে, কিন্তু ইবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করে না। আর মোমেনগণ আল্লাহ তাআলাকে এক একক স্বীকার করার সাথে সাথে, পালনকর্তা রিজিকদাতা সব কিছু মানার সাথে সাথে যাবতীয় ইবাদত উপাসনা যা আছে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই করে। এই জন্যই মোমিনের মধ্যে আর মুশরিকের মধ্যে পার্থক্য এই তাওহীদ উলুহিয়া দিয়ে হয়। প্রিয় ভাইরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং অন্তরে ধারণ করার তৌফিক দান করুন এবং সেই অনুযায়ী যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমল করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟